আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, শতে একশো জনে বত্রিশ জন ফেল করেছে এই বছর, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিয়েছে একশো জনের পরীক্ষার মধ্যে বত্রিশ জন শিক্ষার্থী ফেল করেছে। একটু জিনিসটা একটু ভাবুন, বিগত ষোলো বছরের ভিতরে এমন ইতিহাস তৈরি হয় নাই, একশো চৌত্রিশটা প্রতিষ্ঠানে কেউই পাশ করতে পারে নাই, আর শতকরায় একশো জনের মধ্যে বত্রিশ জন ফেল করেছে, অর্থাৎ বত্রিশ জন তেত্রিশের নিচে পেয়েছে। খবরটা শুনে একটু অবাক হওয়ার মতো না প্রিয় শিক্ষার্থীরা? এই বছর তোমরা যারা পরীক্ষা দিয়েছ, তো এই বছর রেজাল্টটা অনেক অনেক খারাপ হয়েছে। তো যাদের রেজাল্ট খারাপ হয়েছে আমাদের সাথে যোগাযোগ করতে পারো বোর্ড চ্যালেঞ্জ করার জন্য। আমরা তোমাদের বোর্ড চ্যালেঞ্জ যত্ন সহকারে, গুরুত্ব সহকারে তোমাদের বোর্ড চ্যালেঞ্জ করব। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর পরীক্ষা দিয়েছ, এত ফেল হওয়ার মূল কারণ কি? এর আসল কারণটা জানলে তোমরা একটু অবাক হবা। প্রিয় শিক্ষার্থীরা, দেখো, বিগত বছরে আওয়ামী সরকার থাকতে শিক্ষা বোর্ড থেকে বলা হতো শিক্ষকদেরকে, যখন শিক্ষকরা খাতা আনতে যেত তখন তাদেরকে বলা হতো লিখলেই যেন নাম্বার দেওয়া হয়, অন্যথায় কেউ যদি ফেলের খাতা বেশি দেয় তাহলে কিন্তু তার শাস্তি হতে পারে বা খাতা দেখে যে বেতন পাওয়ার কথা সেটা বন্ধ হতে পারে। এই জন্য শিক্ষকরা কিন্তু প্রচুর পরিমাণে পাস দিত, যারা বিশ পেত তাদেরকেও পাস দিত। অলরেডি আমরাও কিন্তু দেখেছি, কিন্তু এতদিন বলার মতো কোনো ফ্যাসিলিটি ছিল না। তো গতকালকে দেখলাম the daily ক্যাম্পাসের মধ্যে একজন শিক্ষক প্রকাশ করেছে বিশ পেলেও তাকে তেত্রিশ বানিয়ে দিত, আবার কেউ যদি ত্রিশ পায় একত্রিশ বা বত্রিশ তাকে চল্লিশ বানিয়ে দিত, আবার কেউ বিয়াল্লিশ পেলে তাকে পঞ্চাশ বানিয়ে দিত, আবার কেউ যদি সত্তর বা বাহাত্তর পায় তাকে আশি বানিয়ে দিত, অর্থাৎ আট নাম্বার বাড়িয়ে দিত। এটা বিগত বছর এমন হয়েছে, কিন্তু এই বছর এক নাম্বার কম হওয়ার পরে কিন্তু তাকে প্লাস দেওয়া হয় নাই, উনাশি পেয়েছে তারপর তাকে প্লাস কিন্তু দেওয়া হয় নাই। তো এই বছর কিন্তু অনেক কড়াকড়িভাবে খাতাটা দেখেছে, যার জন্য প্রায় ছয় লক্ষ শিক্ষার্থী ফেল করেছে, যা বিগত ষোলো বছরের ইতিহাস। কাজেই অনেক শিক্ষার্থীরা ফেল করেছে। আমি বলবো তোমরা যারা ফেল করেছো একটা বোর্ড চ্যালেঞ্জ করে দেখতে পারো। তোমরা যদি বোর্ড চ্যালেঞ্জ করতে চাও, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করো, আমরা তোমাদের বোর্ড চ্যালেঞ্জটা গুরুত্ব সহকারে করে দিব। আর যারা আমাদের এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, কেননা তোমরা যারা ফার্স্ট করেছো তোমাদের তো সামনে কলেজে ভর্তি এ টু জেড আমরা এই চ্যানেলে ভিডিও দিব। আর যারা পাস করতে পারো নাই, তোমাদের সামনে যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের খবর সব কিছু আমরা এই চ্যানেলে দিয়ে দিব।